আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাবাস সাবাস সাবাস, রাকিব ভাইকে সাবাস জানালাম। নিশ্চয় আপনারা ভুলে যাননি ক্রিকেটার নাসির এবং সেই তামিমা সুলতানার কথা, যারা অবৈধভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, যেই বিবাহ সারা বাংলাদেশে একটি তোলপাড় সৃষ্টি করেছিল। অর্থাৎ অন্যের বউকে ভাগিয়ে নিয়ে পটিয়ে বিয়ে করেছিল এই ক্রিকেটার নাসির। আর তামিমা সুলতানা, অর্থাৎ যিনি রাকিবের বৈধ স্ত্রী ছিলেন, তিনি রাকিবকে তালাক না দিয়ে তিনি তার বৈধ স্বামীর সাথে সম্পর্ক রেখেছিলেন, আবার একই সাথে তিনি নাসিরের সাথে অবৈধ সম্পর্ক রেখেছিলেন। পরবর্তীতে এক সময় এই সুযোগ বুঝে এই তামিমা সুলতানা এই ক্রিকেটার নাসিরকে বিয়ে করেন। তারপর এই রাকিব ভাই তিনি সেই সময় মামলা করে বসেন। সেই মামলা এখনও চলমান। আর এই চলমান মামলার 10 জন সাক্ষী ছিলেন। অলরেডি দেখলাম যে সাক্ষীদের সাক্ষ্য দেওয়া শেষ হয়ে গেছে। আদালতে পিবিআই থেকে শুরু করে যত সাক্ষ্য ছিলেন তারা সবাই সাক্ষী দিয়েছেন এবং সবাই সবার জায়গা থেকেই যে বক্তব্য দিয়েছেন তাতে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তামিমা সুলতানার 7 বছর 7 বছর 7 বছর অথবা একত্রিত করে তার জেল হবে। আর ক্রিকেটার নাসির তার 5 বছর 5 বছর অথবা একত্রিত করে তার জেল হবে। এই তামিমা সুলতানা কি পরিমাণ ভয়ানক ভয়ঙ্কর কাজ করেছেন আপনি যদি শোনেন তাহলে আমার মনে হয় আপনি এখানেই আজকেই আপনি কোমায় চলে যাবেন। তামিমা সুলতানা একের পর এক তিনি নানা ধরনের কর্মকাণ্ড তৈরি করেছেন এবং তিনি ভুয়া ডকুমেন্ট তৈরি করে তিনি জাতির সামনে দেখিয়েছিলেন যে তিনি সঠিক। অথচ এখন যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যা বেরিয়ে আসছে সেখানে আমরা দেখতে পাচ্ছি সব কিছু তিনি ভুয়া তৈরি করেছিলেন। এখানে ওই যে 2016 সালে তামিমা সুলতানা তার স্বামী অর্থাৎ রাকিবকে নাকি ডিভোর্স দিয়েছিলেন, এরকম ডকুমেন্ট তিনি সেই সময় দেখিয়েছিলেন। অথচ এখন আমরা যেটা জানলাম যে তিনি তাকে সেই সময় ডিভোর্স দেননি, বরঞ্চ তিনি ডিভোর্স না দিয়ে নাসিরকে বিয়ে করার কিছুদিন আগেও তিনি হোটেলে থেকেছেন, এই লা মেরিডিয়ান হোটেলে। তিনি যে লা মেরিডিয়ান হোটেলে রাকিবের সাথে থেকেছেন সেই হোটেলের পরিচালক গিয়ে এই আদালতে সাক্ষী দিয়েছেন। অন্যদিকে নাসিরের সাথে বিয়ের আগে এই রাকিব এবং তামিমা সুলতানা ঢাকায় যেই বাড়িতে বাসা ভাড়া থাকতেন, সেই বাসার মালিকও আদালতে গিয়ে সাক্ষ্য দিয়েছেন। তার মানে তামিমা সুলতানা যেটা বলছিলেন, যে তথ্য আমাদেরকে দেখাচ্ছিলেন যে 2016 সালে তিনি রাকিবকে ডিভোর্স দিয়েছিলেন, এটা সম্পূর্ণ মিথ্যা, অসত্য এবং ভুয়া। তিনি ডিভোর্স দেননি। তিনি ডিভোর্স না দিয়ে বরঞ্চ রাকিবের সাথে তিনি সম্পর্ক রেখেছেন, রাত কাটিয়েছেন, দিন কাটিয়েছেন, সময় পেলেই বিমানবালা থেকে এসে আবার একই সময় সুযোগ বুঝে নাসিরের সাথে সময় কাটিয়েছেন, দিন কাটিয়েছেন। তারপরে সুন্দর সময় বুঝে তারা একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, যেটাকে আমরা আইন এবং যেটা এই যে বিভিন্ন তথ্যভিত্তিক অনুযায়ী যে বিয়েটা অবৈধ। এবং মজার ব্যাপার হলো, তিনি যে আমাদেরকে বলছিলেন যে তিনি তালাক দিয়েছেন, এই তালাকের জন্য তালাকের যে ডকুমেন্ট সেটা হচ্ছে যাকে তালাক দিবেন তার কাছে যেতে হয় আর চেয়ারম্যানের বরাবর যেতে হয়। তিনি যে তালাক দিয়েছেন এরকম কোনো ডকুমেন্ট চেয়ারম্যানের বরাবর যায়নি। তিনি যে ডাকযোগে পাঠিয়েছেন, আমাদেরকে দেখিয়েছেন, আদালতকে দেখিয়েছেন, সেটাও ভুয়া। অর্থাৎ ডাক বিভাগ থেকে এটা বলেছেন যে তার কাছে যেই তথ্য এটা আমাদের সাথে কোনো মিল নেই। তার মানে এখানেও তিনি অসত্য ভুয়া ডকুমেন্ট তিনি তৈরি করেছেন। তার মানে একদিকে তিনি এই যে নানা ভুয়া ডকুমেন্ট তিনি তৈরি করেছেন, এর জন্য তিনি শাস্তি পাবেন। অন্যদিকে তিনি তার স্বামীর সাথে বিবাহিক সম্পর্ক রেখে তালাক না দিয়ে তিনি আরেকজনের সাথে সম্পর্ক তৈরি করে বিবাহ করেছেন, এর জন্য তিনি শাস্তি পাবেন। এবং তিনি এ সমস্ত ডকুমেন্ট তৈরি করে প্রকাশ্যে তার নামে নানা ধরনের কথাবার্তা বলেছেন, যেটা একদম মানহানিমূলক কথাবার্তা। অন্যদিকে তার সন্তানকে তিনি ফেলে রেখে নানাভাবে সন্তানকে প্রলোভন দিয়ে এই নাসিরের সাথে সময় কাটিয়েছেন, এই বক্তব্যটাও তার সন্তান আদালতে দিয়েছেন। তার মানে বুঝতেই পারছেন, রাকিব ভাইয়ের আইনজীবী যেটা বললেন, যদি সব ঠিকঠাক থাকে দেন তাহলে যেই শাস্তি হবে সেটা হচ্ছে তামিমা সুলতানার 7 বছর 7 বছর করে কয়েক দফা কিংবা একত্রিত জেল হওয়ার সম্ভাবনা রয়েছে, জোর সম্ভাবনা রয়েছে। অন্যদিকে ওই যে ক্রিকেটার নাসির, তিনি যে অন্যের বউকে পটিয়ে ভাজিয়ে দিয়ে বিয়ে করেছেন, তিনি যে ব্যভিচার করেছেন, এটার জন্য তিনি তাকে শাস্তি পেতে হবে। এবার আসি ভিন্ন কথায়। আপনারা হয়তো বলতে পারেন যে এরকম ঘটনা তো সারা বাংলাদেশে অহরহ ঘটছে, তাহলে আমরা কেন এই ঘটনাটা নিয়ে বারবার আমরা কথা বলছি? এটার কারণ হচ্ছে এটা একটা দৃষ্টান্ত সৃষ্টি হোক, সেটা আমরা চাই। এরকম একজন ব্যক্তির দ্বারা এরকম কর্মকাণ্ড ঘটুক এটা আমরা চাই না। ক্রিকেটার নাসির একজন বাংলাদেশের আইকন ছিলেন, আইডল ছিলেন। তিনি যখন খেলতেন মাঠে তখন আমরা হাত তালি দিতাম, তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখতাম, বাংলাদেশ স্বপ্ন দেখত। কিন্তু এরকম একজন ব্যক্তি যখন কোনো মেয়ের সাথে এরকম ব্যভিচার করে, কোনো বিবাহিত মানুষকে যখন এই ধরনের নানা প্রলোভনের মাধ্যমে বিয়ে করেন কিংবা ঠকানোর চেষ্টা করতে গিয়ে গেঁথে যান, তাহলে এই ব্যাপারে তো অবশ্যই আমাদের কথা বলা দরকার। কারণ এই ধরনের ঘটনা যে পুনর্বার আবার না ঘটে এটার জন্য আমাদেরকে কথা বলা দরকার। অন্যদিকে ক্রিকেটার নাসির কিন্তু খুব বেশি ভালো মানুষ না। তিনি যে তামিমা সুলতানের সাথেই যে কেবলমাত্র এই ধরনের ঘটনা ঘটাইছে এরকম কিন্তু না, এর আগেও আরেকজনের সাথে তিনি ঘটনা ঘটাইছিলেন, কোনো কারণবশত সেটা পিছলে গেছিল, যার কারণে তার সাথে আর এই বিবাহ হয়নি। অবশ্য তার সাথে বিবাহ হলেই ভালো হতো, কারণ তিনি আরেকজনের বিবাহিত স্ত্রী ছিলেন না। যাই হোক, সেটা পরের কথা। তবে আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত যেহেতু হয়েছে এবং অতি দ্রুত স্বল্প সময়ের মধ্যে যাতে এটার আইনি শাস্তি আমরা দেখতে চাই, এবং যেন সারা বাংলাদেশে এইটার একটা দৃষ্টান্ত হয়ে থাকে, যাতে মানুষ এই ধরনের কর্মকাণ্ড করতে গেলে অন্তত এই ঘটনা এবং এই শাস্তি, এই আইন তাদের যেন মাথায় চলে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।